ঈদের আগে দেশের বাজারে সোনার ভরির দাম দেড় লাখ টাকা ছাড়িয়েছে। গত রোববার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা গত সোমবার থেকে কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ তিন হাজার চারশো একাত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার আটশো ত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেইশ হাজার চারশো আঠাশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার একশো সাতচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চুয়াল্লিশ হাজার চার টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচাত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার ছয়শো তেরো টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা এক হাজার পাঁচশো ছিয়াশি টাকায় বিক্রি হচ্ছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।